এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার পরাণের ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও উপরে আল্লাহর রহমাতে তোমাদের দোয়ায় ভালো আছি। শুরু করেছি ভিডিওটা অল্প একটু লাল শাক দিয়ে। দেখো, লাল শাক ভাজি করেছিলাম, ভাজি না মাখা মাখা খেয়ে ফেলেছি কিন্তু আমরা সব। লাল শাক ভাজি, লাল শাক মাখা মাখা রান্না করেছি, তার সাথে ছিল ভ্যারাইটিস সবজি। আজকের ভিডিওটা কিন্তু অত বেশি লম্বা না, ছোট একটা ভিডিও তোমাদের মাঝে আবারও আমি নিয়ে এসেছি। আর লাল শাকটা কিন্তু খুবই ফ্রেশ ছিল। লাল শাক কিন্তু ইদানিং রান্না করলে ভালোই লাগে, তবে আমি কিন্তু ছোটোবেলায় এই লাল শাক খেতে চাইতাম না। তার কারণ ছোটোবেলায় দেখতে ভালো লাগতো ভাতে মাখাইলে, আমার দাদি মাখিয়ে যদি এক মুঠ দিত তাইলে খাইতাম, কিন্তু নিজে হাতে কখনো লাল শাক খেতে চাইতাম না। মা, আমার আম্মা বা আমার বাবা মা দুইজনেই রাগ করতো লাল শাক খাইতাম না দেখে। আর এখানে কিন্তু রান্না করব আমি সবজি, শীতের সবজি। শীত যেহেতু বাংলাদেশে চলেই এসেছে, ধীরে ধীরে কিন্তু শীত এসেই পড়েছে। আর আমার যেহেতু শীত অনেক খারাপ লাগে, শীতে কিন্তু খেতে ভালো লাগে কিন্তু কাজ করতে খুবই কাতর লাগে। আর দেখছো তো তোমরা যে ইলিশ মাছের পেটাটা দিয়ে দিছি, মানে ইলিশ মাছের উজুরিটা দিয়ে দিছি, আর তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন কিন্তু দিয়ে দেবো মাছগুলা। একে একে সব কিছু তোমাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। আর যে কথাগুলা বলবো যে শীত আসলে পরে দাদি জলপই দিয়ে রোদ্রে বইসা ভাত মাখিয়ে দিত, কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে। ওই ভাতের যে কি স্বাদ ছিল সেটা তোমাদেরকে বুঝাইতে পারবো না। আমার দাদি তো উপরে আল্লাহর কাছে চলে গেছে, অনেক বছর হয়েছে, মিনিমাম 25-26 বছর হয়ে গেছে আমার দাদি চলে গেছে, কিন্তু দাদির সেই স্মৃতিগুলো কিন্তু ভুলি নাই। শীতের সকাল হইলেই আমার দাদি কোর্সের ভিতর কমলা নিয়ে খাইতো আর আমাকে বলতো তুইও এক কোয়া খা। তবে আমি না সত্যি কথা কমলা অত বেশি পছন্দ করতাম না, আমি ছোট আপেলটা খুব পছন্দ করতাম। ওই সময় দাদি যখন বেঁচে ছিল তখন দাদিকে বলতাম তুমি খালি কমলা খাও, তুমি ছোট আপেল খাইতে পারো না। দাদি বলতো কমলা আমার জন্য ভালো, আমার তো দাঁতে লাগে। আমার দাদির আসলে তাড়াতাড়ি দাঁত পড়ে গিয়েছিল। আমার দাদি অত বেশি শক্ত খাবার খেতে পারতো না, তবে খেতে পারতো কম কম।
আর দেখো আমি কিন্তু একে একে সিম আর বেগুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো কিন্তু টমেটো। এই তিন পদের সবজি মিলিয়ে এইভাবে কিন্তু আমি রান্না করি। আর আমার রান্নাটা কিন্তু তোমরা দেখেছো যে আমি কিন্তু সবজিগুলা গলিয়ে দেই না, মানে যেটাকে বলে ভাঙিয়ে চুরিয়ে রান্না করি না। আমার কিন্তু সব সময়ের জন্য সবজিগুলো আনাম থাকে। আমার কথা হচ্ছে সবজি আনাম থাকবে কিন্তু গলে যাবে, খেতে যখন যাব তখন গলে যাবে। আর সবজিগুলা কিন্তু সবুজ সবুজও থাকবে, এইরকম আমার কাছে ভালো লাগে। আর আমি চেষ্টাও করি সবজিগুলো সবুজ রাখার জন্য। কাঁচামরিচ দিলেও তরকারিতে ওটা সবুজ রাখার চেষ্টা করি আমি। আমার কাছে ওই ফ্লেভারগুলো ভালো লাগে। এই যে দেখো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট চলে এসেছে হওয়ার পথে। আর যে কথাগুলো বলবো, দাদি সত্যি প্রতিদিনই আবার মাঝে মাঝে সরিষার তেল, পেঁয়াজ, কাঁচামরিচ আর জলপাই মাখিয়ে গরম ভাত খেত। অনেক সময় ঠান্ডা ভাতও খেত, কিন্তু ওই ভাতগুলা খুবই মজা ছিল আর খুব ভালো লাগতো। আমি প্রতিদিনই আমার দাদির পাতের ভাত খাইতাম। কে খাইতো না খাইতো জানি না, তবে আমি খাইতাম। তোমরা হয়তো বলতে পারো কেন খাইতা, কেননা দাদির পাতের ভাতের টেস্টই ছিল অন্যরকম। দাদির হাতের ভাত এত মজা ছিল, না খাইলে যেন পেট ভরতো না, এরকম একটা ভাব ছিল। দাদিকে খুব মিস করি। দাদি তুমি যেখানে আছো ভালো থাকো, উপরওয়ালা তোমাকে আমি জানিবে জান্নাতুল ফেরদাউসটাই দিয়েছেন। তুমি ভালো আছো, সুখে আছো আমার ধারণা। তার কারণ তুমি খুব ভালো মনের মানুষ ছিলা, তুমি কারো ক্ষতি করতা না। তোমার 5টা পুতের বউ ছিল, একটা পুতের বউরও তুমি কষ্ট দাও নাই, আমরা দেখি নাই। তবে তোমার পুতের বউরা তোমাকে অনেক কষ্ট দিয়েছে কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে তোমার পুতের বউরা তোমাকে অনেকটাই কষ্ট দিয়েছে, যেটা এখন বুঝি, তখন বুঝতাম না। যাই হোক, আমার দাদি কিন্তু খুবই ভালো মানুষ ছিল, কোনোদিনও বউদের সাথে ঝগড়া করতো না, কোনোদিনও ছেলেদের সাথেও ঝগড়া করতো না। আর নাতিপুতিরে সব সময়ের জন্য সে সমান চোখে দেখতো। বিশেষ করে আমি আমার দাদির কাছে অনেকটাই ঘুমাইতাম, তবে আমার কপালে হয় নাই দাদি যখন মারা গেছে তখন তার সাথে থাকা। তখন আমার মা বাবা দুইজনেই ঢাকা ছিল, দুইজনেই সিরিয়াস মোমেন্টে ছিল। আমার মায়ের পিত্ত অপারেশন করা হয়েছে আর আমার বাবার হাঁটুর পাশে গাছ ঢুকিছিল, সেই গাছ অপারেশন, দুইজন দুই জায়গা অপারেশন থিয়েটারে ছিল, যার ফলে আমি আমার দাদার আর দাদির মৃত্যু দেখতে পারি নাই। আমার দাদা দাদি সপ্তাহ অন্তর অন্তর মারা গেছে, এই সপ্তাহে একজন, পরের সপ্তাহে আর একজন, বেশি সময় এনে নাই তারা। আর দেখো আজকে আমি যে রান্না বাড়াটা তোমাদেরকে দেখাইলাম, এই রান্না বাড়াটা কিন্তু খুবই সুস্বাদু ছিল। আর যেটা আমরা করি গরম গরম খেয়ে নেই, বিশেষ করে আমি কিন্তু গরম গরম খেয়ে নেই। আর আমরা তিনজন সদস্য মেম্বার এই যে এভাবেই কিন্তু খেয়ে নিয়েছিলাম।
এইভাবে আমরা রান্নাটা শেষ করে এখানে নিয়ে এসে এখানে বসেই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এটা কিন্তু রাতের বেলার ভিডিও ছিল, রাতে আমরা এভাবে রান্না করে খেয়েছিলাম। তারপরে আর কি বলবো বলো, তোমাদের মাঝে তো প্রতিদিনই চলে আসি কোনো না কোনো ভিডিও নিয়ে তোমাদেরকে। অনেক সময় আমার মনে হয় যে তোমরা হয়তো ডিস্টার্ব ফিলও করো, আবার অনেক সময় মনে হয় আসলে না, এটা কিন্তু নেশা থেকে পেশা, পেশা থেকে টাকা উপার্জন, এরকম একটা প্ল্যাটফর্ম যেটা তোমরা সবাই চেষ্টা করতেছো অনেক আপ্যায়নভাবে। আমিও চেষ্টা করতেছি, চেষ্টা করছি না তা না। আমি আবারও ফিরে আসবো তোমাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা কিন্তু ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও বলছি, শীত আসছে, শীতের জন্য প্রিপারেশন নেও, শীতের পোশাক হাতের কাছে রাখো, বাহিরে গেলে অবশ্যই শীতের পোশাক হাতে নিয়ে যাবে। বাচ্চাদের টেক কেয়ার করো, বয়স্কদেরও টেক কেয়ার করো, যারা বয়স আছে, দাদা দাদি যাদের আছে তারা দাদা দাদিকে টেক কেয়ার করো, বাবা মা আছে যাদের বাবা মাকে টেক কেয়ার করো। আর যাদের বাবা মা ইয়াং তাদের তো আসলে টেক কেয়ার করা লাগবে না, তারা নিজেরাই ছেলে মেয়েদের টেক কেয়ার করবে। এইভাবেই কিন্তু আসলে জীবন। এই যে দেখো, এখন কিন্তু আমার ফিল হয় যে আমার শীত অনেকটাই লাগে, অনেক শীত লাগে, যার ফলে আমি এই যে এখনই ভয় পাইতেছি কিভাবে আমি শীত কাটাবো, খুব ভয় পাইতেছি, কারণ শীতে আমার হাত পা প্রচুর ব্যথা করে। আমি জানি আমার যে অনেকটাই ইএসআর বেশি থাকে, যার ফলে আমার এই হাত পাও অনেকটা ব্যথা করে। অনেক সময় প্যারাসিটামল খেয়ে থাকি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।